আজকের ভিডিওতে থাকবে ভাইয়া ডাইনিং থাকবে, আর হচ্ছে সাথে বেডরুম সেট, যেমন আলমারি, সুকেস, খাট এগুলো থাকবে।
জি,
সেগুন কাঠের পিতল বসানো একটা ডাইনিং দেখ, একদম এ টু জেড যা আছে এখানে সবই সেগুন, কোথাও কোনো মিক্স নেই।
তো এখানে খোদাই করে বসা, পায়াটাও দেখেন কত সুন্দর করে কাট করে করা হয়েছে, স্ট্রেট না কিন্তু, বিশ বছরের গ্যারান্টি হয়।
বিশ বছরের গ্যারান্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্টে। এরপর দেখো একটা মার্বেলের ডাইনিং,
লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিলের, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম।
সিটে কিন্তু সলিড ফোম দেয়া। জি, উপরে হচ্ছে একদমই অরিজিনাল মার্বেল, একটা নকশা একটা ডাইনিং থাকবে, এটা বরফি করানো, বড় সড়ো করে বানানো।
এটা কিন্তু সুন্দর বরফি করে বাটন করা আছে,
তারপরে আছে একটা ময়ূর ডাইনিং, কোনো জোড়াতালি নেই, একদম নিখুঁত ফিনিশিং, এক্সক্লুসিভ ডিজাইন এবং খুবই ভালো মানের।
না সুন্দর ফিনিশিং, আসলে
এটা পায়াগুলো কিন্তু মেহগনি কাঠ, একদম সলিড মেহগনি কাঠ, অনেক মোটা হেভি করে বানানো এটা।
কত সুন্দর করে ডিজাইন করা। জি, খুব সুন্দর কালার ফিনিশিং ভেতরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন কোথা থেকে কিনবেন, আমরা কিন্তু বরাবরই উন্নত মানের ফার্নিচার দেখাই রুম প্লেস ফার্নিচার থেকে। আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো মিলন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে ভাইয়া ডাইনিং থাকবে, আর হচ্ছে সাথে বেডরুম সেট, যেমন আলমারি, সুকেস, খাট এগুলো থাকবে।
জি একটু দেখায় দিব ভিউয়ার্স। তো মেইনলি আমরা ডাইনিং দেখাবো আজকে।
জি জি,
তো শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানা ঠিকটা আমাদের বলে দেবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
মনপড়া স্কুলের অপোজিট, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা অর্ডার করতে পারবে ওভার the phone.
জি অবশ্যই।
জি, আমরা প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছি?
আমরা দেখাবো একটা সেগুন কাঠের পিতল বসানো একটা ডাইনিং দেখাবো।
সেগুন কাঠের পিতল বসানো একটা ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। লেকার পলিশ করা এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো লেকার পলিশ করা। জি
লেকার পলিশ করা, দেখেন পিতল এখানে খোদাই করে বসানো, হাতে বাঁধবে না তো?
হ্যাঁ, খোদাই করে। হ্যাঁ, না হাতে লাগবে না এগুলো,
হাতে লাগবে না, একদম খোদাই করে পিতল বসানো
এগুলো ওইভাবেই মলিন করে এগুলো বসানো।
বসানো হয়েছে। এটা হচ্ছে চেয়ারের ডিজাইন। আমরা যদি টেবিলের ডিজাইনে চলে যাই, টেবিল সবই সেগুন কাঠ, পিওর সেগুন,
হুম, চেয়ারের ডিজাইন। হ্যাঁ, সবই একদম এ টু জেড যা আছে এখানে সবই সেগুন কাঠ, না কোথাও কোনো মিক্স নেই।
কোথাও কোনো মিক্স নাই তো? কোথাও কোনো মিক্স নাই, একদম পিওর সেগুন কাঠ। দেখেন ভিউয়ার্স, পায়াটাও দেখেন কত সুন্দর করে কাট করে করা হয়েছে, স্ট্রেট না কিন্তু। টেবিলের উপরে গ্লাসটার সাইজ কি আছে?
এটা আছে হচ্ছে তিন পাঁচ আছে, তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট। প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই গ্যারান্টি তো বরাবরই আমাদের গ্যারান্টি থাকবেই, আপনি যে কোনোই নেন, একটা টি টেবিল নিলেও আমাদের গ্যারান্টি থাকবে, এটাই আমাদের ঐতিহ্য এবং থাকবে এটা।
জি, কতদিনের? জি জি কতদিনের গ্যারান্টি থাকে?
আমাদের হচ্ছে বিশ বছরের গ্যারান্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্টেই।
বিশ বছরের গ্যারান্টি থাকে। জি, চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, আটচল্লিশ হাজার টাকা। এরপরে
জি আটচল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ পিওর সেগুন কাঠ, উপরে টেন এম এম গ্লাস,
উপরে টেন এম এম গ্লাস আছে এবং গ্লাসের সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট। জি
চাইলে যদি কেউ চায় বড় করে দেয়া যাবে, যার যেমন সাইজ অনুযায়ী দেয়া যাবে।
জি দেওয়া যাবে। ওকে, এরপর ওকে, এরপরে
এরপর দেখো একটা মার্বেলের ডাইনিং,
মার্বেলের ডাইনিং টেবিল চেয়ারটা দেখেন ভিউয়ার্স, খুবই লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিলের এই হচ্ছে চেয়ার।
অনেক সুন্দর হচ্ছে ডিজাইন করে এটা, এটা কিন্তু ফোম দিয়ে সেলানো এবং হচ্ছে সিটে কিন্তু সলিড ফোম দেয়া।
জি, ফোম দিয়ে সেলাই করা, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম।
জি, খাইতে বসে একদম ঘুমায় যাবেন।
জি আচ্ছা আচ্ছা, এখানে দেখেন টপ পিন করা, এটা কি কাঠ?
এটা হচ্ছে মেহগনি কাঠ, জি, কেমিস্ট করা, কেমিস্ট করা এবং গুণের জন্য গ্যারান্টি থাকবে।
মেহগনি কাঠ, সিজন করা আছে, মানে ট্রিটমেন্ট করা আছে, ট্রিটমেন্ট করা। ওকে, পায়াগুলো দেখেন একটু বাঁকানো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, পায়াগুলো বাঁকানো এবং হচ্ছে ডাইনিং এর পায়ার সাথে মিলায়া কিন্তু এই চেয়ারের পায়াগুলো করানো।
ইভেন টেবিলের পায়াটাও করা। জি, আর উপরে হচ্ছে মার্বেল।
হ্যাঁ, উপরে হচ্ছে একদমই অরিজিনাল মার্বেল। অনেকে বলে যে ইয়া কেমিক্যাল নাকি, কিন্তু আমরা বলবো যে
জি না, এখন এখন একটা মার্বেল পাওয়া যায় ভাই, সেটা হচ্ছে গ্লাসের উপর স্টিকার লাগানো মার্বেল।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা
এটা কিন্তু মার্বেল স্টিকার না, এটা কিন্তু অরিজিনাল মার্বেল।
হ্যাঁ এটা অরিজিনালি মার্বেল। আর হচ্ছে আর হচ্ছে সবচাইতে বড় পরিচয় এই যে দেখেন আমরা কিন্তু ইয়ে করে প্লাই করেছি, অরিজিনাল মার্বেলগুলোতেই কিন্তু এগুলো পাবেন এবং এটা সলিড, যেটা বলবো যেটা সেটাই।
জি জি জি, চমৎকার। জি
যদি এটা ওই রকম কেমিক্যালের হয়তো বলে দিতাম ভাই এটা কেমিক্যাল, ব্যাস।
জি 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 ওকে, তো এটার প্রাইস কত নিচ্ছেন ছয় চেয়ারের?
এটা ছয় চারের হচ্ছে আমরা এর আগে বিক্রি করেছিলাম সত্তর হাজার, আমরা ডিসকাউন্ট করে পঁয়ষট্টি করবো। এটা
পঁয়ষট্টি হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার এই
মার্বেল সহ পঁয়ষট্টি হাজার টাকা টোটাল সেটটার দাম।
টোটাল সেট আপটা নিতে পারবেন।
এবং হচ্ছে মার্বেলটার সাইজও কিন্তু বড়, গ্লাসগুলোর থেকে এগুলো বরাবরই বড় দেওয়া হয়।
কত সাইজ?
এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের এই ডাইনিং টেবিলটি। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে একটা নকশা একটা ডাইনিং থাকবে, জাস্ট একটা সিম্পল নকশা করে। অনেকেই হ্যাঁ অনেকে একটু নকশা পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা নকশা নিয়ে এসেছি।
এবং যে কোনো কালারের মার্বেল তো চাইলে নেওয়া যাবে। জি জি, নকশা দেখেন, চেয়ারটা একটু বের করেন ভাই।
হ্যাঁ জি, এই যে দেখেন ক্যাটাগরি সেম একই, জাস্ট এখানের ডিজাইনটা একটু নকশা দেয়া।
এই যে দেখেন, জি চেয়ারের ডিজাইন সেম, এখানে ডিজাইন,
অনেকে সিম্পলের চেয়ে একটু ডিজাইন পছন্দ করে, তাদের জন্য এটা।
জি এইটা দেখেন। এবং মার্বেল আপনারা যে কালার ইচ্ছা যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো যে কোনো কালার পসিবল মার্বেল দেয়া, সমস্যা নেই। আপনার এই মার্বেলটা ওখানেও নিতে পারবেন বা ওই মার্বেলটা এখানেও দিয়ে নিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইনের মার্বেল নিতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ, মার্বেল যেটাই পছন্দ হয় সেটাই দেয়া যাবে। আর এটা কিন্তু হচ্ছে বরফি করানো, এটা বরফি করানো, জি বাটন করা আছে।
বরফি করা দেখেন, এটা কিন্তু সুন্দর বরফি করে বাটন করা আছে এবং ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর এইগুলার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং সবচাইতে বলবো আমাদের কিন্তু চেয়ারগুলোর কিন্তু গেট আপটা অন্যরকম, একটু বড় সড়ো করে বানানো।
জি, একটু বড় সড়ো করে একটু বাঁকানো।
অনেক অনেক শোরুমে দেখবেন যে কনজাস্ট চেয়ারগুলো কনজাস্ট, একজন ভারী মানুষ কিন্তু বসা পসিবলই হয় না অনেক সময়, কিন্তু আমাদেরগুলো মানে সব ধরনের মানুষেরই কিন্তু বসা পসিবল।
জি জি জি, একদম হেলদি থেকে সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, একদম হেলদি থেকে শুকনা মানুষ সবাই বসতে পারবে।
জি, খুব সুন্দর। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও হচ্ছে থাকবে পঁয়ষট্টি হাজার, লাস্ট প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
লাস্ট প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের আরও ডাইনিং আছে, আপনি একটু ভিডিওতে দেখায় দেন, যাদের পছন্দ হবে যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালেই হবে।
আরও ডাইনিং জি হবে। দেখেন এই যে আরেকটা ডাইনিং টেবিল। এরপরে যদি আমরা এটা দেখাই, এটা দেখেন সিম্পলের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, মার্বেল ডাইনিং
এই যে একটা আছে সিম্পলের মধ্যে, হ্যাঁ ছয় চেয়ার, ছয় চেয়ারের মার্বেলের ডাইনিং, এবং মার্বেলগুলো সম্পূর্ণই বরাবর সবগুলো একই মাপের, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
একই মাপে। এটার প্রাইস সেম পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ এটার প্রাইসও সেম পঁয়ষট্টি হাজার টাকা।
দেখেন একদম সলিড ফর্ম।
এবং হচ্ছে তারপরে আছে একটা ময়ূর ডাইনিং,
ময়ূর ডাইনিং চমৎকার
সম্পূর্ণ হচ্ছে <clears throat> Canadian okay কাঠের ময়ূর ডাইনিং,
জি। এবং দেখেন আমরা যদি এই পাশটা একটু আসেন যদি ভাই, আমরা যদি চেয়ারটা একটু,
খুবই ইউনিক এবং হচ্ছে খুবই ভালো মানের।
এবং ময়ূর ডাইনিং এর এই যে গেট আপটা, এই গেট আপটা আমি কিন্তু এখন বলি যে অরিজিনাল ময়ূর ডাইনিং এর এই টেবিলটা কিন্তু কোথাও এখন তৈরি করা হয় না, শুধুমাত্র রুম প্লেস ফার্নিচারেই আমি দেখতে পাই। এবং খুব সুন্দরভাবে
আপনার হ্যাঁ টেবিল টেবিলটায় বানানো ফ্রেমটা একটু বানানো একটু হ্যারাস তো, আর হচ্ছে হ্যাঁ ক্রিটিক্যাল একটু,
ক্রিটিক্যাল, দেখেন এই যে কতটা ক্রিটিক্যাল ভাবে বাঁকানো এবং সলিড, মানে কোনো জোড়াতালি দিয়ে তো করা না, এটা কিন্তু
না কোনো জোড়াতালি নেই, কারণ এখানে এটা জোড়াতালি দিলে হবে না।
হবে না, এটা টিকবে না, টেকসই হবে না। দেখেন কত সুন্দর করে এই জায়গাটাতে কাজ করা রয়েছে, টোটালটাই ওক ভিনিয়ারের।
হ্যাঁ টোটালটাই ওক বিনিয়ারের। এই যে ওক বিনিয়ারের আপনি আঁশগুলো দেখেন,
দেখেন একদম খুব সুন্দর ফিনিশিং।
একদম নিখুঁত ফিনিশিং।
আসলে ওক ভিনিয়ারের ফিনিশিং এর ভিতরে অনেক কিছু আছে, অনেক ব্যাপার আছে ভিউয়ার্স। এটা ছয় চেয়ারের ডাইনিং, ব্যাক সাইড থেকেও কিন্তু
এই যে চেয়ারের পিছনটাও দেখেন, খুবই ইউনিক লাগে, মানে সৌন্দর্যের জন্য এটা খুবই ভালো হবে।
জি খুব সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। এই চেয়ার, এই হচ্ছে টেবিলটা, টেবিলের উপর একটা গ্লাস আছে,
গ্লাসটা হচ্ছে তিন বাই পাঁচ, জি তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট, ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস বরাবরের মতো আঠাশ হাজার টাকা থাকবে।
আঠাশ হাজার টাকায়। চমৎকার, আমার পার্সোনালি খুবই পছন্দের ময়ূর ডাইনিং টেবিল। যারা নিতে চাচ্ছে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপরে একটা আরেকটা ডিজাইন আছে, খুবই এটা এক্সক্লুসিভ ডিজাইন এবং খুবই ভালো মানের এটা।
খুব দারুণ সিম্পলের মধ্যে একটা সুন্দর ডিজাইন দেখেন, খুব
হ্যাঁ সিম সিম্পলের মধ্যে সম্পূর্ণ হচ্ছে কানাডিয়ান ওক কাঠ দিয়ে, এবং হচ্ছে পায়াগুলো কিন্তু মেহগনি কাঠ দিয়ে, পায়াগুলো মেহগনি কাঠ দিয়ে, একদম একদম সলিড মেহগনি কাঠ, অনেক মোটা হেভি করে বানানো এটা।
জি পায়াগুলো মেহগনি কাঠের, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। জি হেভি করে বানানো। চেয়ারটা যদি একটু দেখাই,
চেয়ারটা কিন্তু অনেক কার্ভ করা, এবং এবং বসলে একদম হচ্ছে একদম চেয়ার এবং চেয়ারের ব্যাক সাইড এবং পিঠের ব্যাক সাইড একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, আরাম আরামে বসে থাকা যাবে।
অনেকটাই কার্ভ করা কিন্তু, অ্যাডজাস্ট দেবেন, খুব আরাম পাবেন, একটা ফিল পাবেন, খুব সুন্দর। ওক ভিনিয়ারের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এই ফিনিশিং এর কারণে কিন্তু দামের অনেক পার্থক্য হয়, দেখতে পাচ্ছেন। এটা একদম এ গ্রেড, তাই না?
হুম একদমই এ গ্রেড, যেটা যার উপরে আর হয় না। আপনি দেখেন এই যে কাঠগুলো দেখেন, একদম ওকবিনিয়ার সলিড, এবং এটা গ্যারান্টি,
জি জি চমৎকার। গ্যারান্টি কতদিনের গ্যারান্টি?
একদম বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি। এটার উপর কিন্তু একটা গ্লাস হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটার উপরে একটা গ্লাস হবে, গ্লাসটা নেই।
জি
আর এটা হচ্ছে গ্লাসের মাপটা হবে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স। আপনারা কেমন লাগছে জানি না কার, যাদের ভালো লাগছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ভিউয়ার্স পঁয়ত্রিশ হাজার টাকায়। চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ। এরপরে ভাই দেখেন,
এরপরে থাকবে হচ্ছে আলমিরা, আলমিরা থাকবে।
জি আমরা একটা আলমিরাটা দেখাই। তিন পাল্লার একটা আলমিরা দেখতে পাচ্ছি, ওই পাশে দেখতে পাচ্ছি দুই পাল্লার, বিভিন্ন ধরনের ফার্নিচার, মানে সব ধরনের ফার্নিচারই আপনারা তৈরি করেন।
হুম, তিন তিন পাল্লা, তিন পাল্লা আলমিরা। আপনি হচ্ছে জি
এবং দেখেন খুব সুন্দর কালার ফিনিশিং, ভেতরে পেছনে গর্জন।
হ্যাঁ, পিছনে গর্জন প্লাই দেওয়া আছে।
জি
আমাদের সবচাইতে একটা বড় বিষয় হচ্ছে যে কোনো ফার্নিচার যদি আমাদেরকে ছবি দেয়া হয় আমরা সেটাকে মেকিং করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, কারখানা আছে, ভিজিট করে যে কেউ আমাদেরকে অর্ডার দিতে পারবেন।
দিতে পারবেন। জি
আর হচ্ছে বিভিন্ন কালেকশন আছে, যেমন সুকেস আছে, সুকেস আছে, ড্রেসিং টেবিল আছে।
শোকেস আছে। এই আলমারিটার প্রাইস কত তিন পাল্লার?
এই আলমারিটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তিন পাল্লা, এবং হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওক কাঠের, ওক বিনিয়ার দিয়ে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি ওক ভিনিয়ারের আমরা বিভিন্ন জায়গায় আরো কম দামে ভাই আলমারি দেখি, এটা আসলে জি
এটা তো সম্পূর্ণ ওক বিনিয়ার। অনেকে অনেক জায়গায় যাবেন আপনার উডটেক্স মিশাই দিবে, কিন্তু আমরা তো এটা করিনি, একদম সম্পূর্ণ ওক বিনিয়ার এবং হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি সহকারে পাবেন।
জি জি সম্পূর্ণ ওক ভিনিয়ার এবং কালার ফিনিশিং। জি এরপরে ওই পাশে একটা দুই পাল্লার আলমারি দেখতে পাচ্ছেন, এটাও যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা শোকেস।
হ্যাঁ, দুই পাল্লা, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
জি
আমাদের সাথে ভিডিও কলে বা ছবি পাঠালে বা আমাদের কাছ থেকে ছবি কালেকশন করে নিতে পারবেন, কারণ ভিডিওতে ভিডিওতে সবগুলো দেয়া পসিবল হয় না।
জি জি এখানে দেখেন তিন পাল্লার একটা আলমারি। জি এই যে দেখেন তিন পাল্লার একটা।
এটাও খুব এটাও সুন্দর ডিজাইন করা এবং কালারগুলো দেখেন একদম হাতিল কালার কিন্তু।
জি ভাই জি এই বিষয়টা দেখেন যে এই কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মাশাআল্লাহ চমৎকার। তিন পাল্লার একটা আলমারি, এটা প্রাইস কত?
হ্যাঁ, তিন পাল্লা আলমিরা, এটাও একই ওই পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। জি ধন্যবাদ। এরপরে রয়েছে দেখেন এমডিএফ এর আলমারি না?
এখন আপনি বলতে পারবেন যে এটা পঁয়ত্রিশ হাজার হয় কিভাবে? এই যে এটা কিন্তু কম, এই যে কমের জিনিস কমেরও আছে বেশিরও আছে।
জি জি জি
এটা নেবেন, এটা পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা তিন পাল্লা।
একই জিনিস, এটাও তিন পাল্লা, এটাও তিন পাল্লা, এটার দাম পঁয়ত্রিশ হাজার, এটা পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার। আসলে ডিফারেন্স আছে product quality, material, finishing, colour সব কিছু মিলায় কিন্তু প্রোডাক্টের প্রাইস। এই যে সিম্পলের মধ্যে জানতে
তারপর সুকেস আছে, খাট আছে, যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
এগুলো সেগুন কাঠের কিন্তু শোকেস খাট দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের, এবং এই যে সেগুন কাঠের খাট দেখতে পাচ্ছেন আরো এগুলা। এবং সোফা তো বলার অপেক্ষা রাখে না, ভাইয়াদের কাছে প্রচুর প্রচুর সোফার কালেকশন আছে, সোফার আলাদা ভিডিও আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এনিওয়ে ভাই, আমরা যদি এখন ভিডিওটা যদি শেষ করতে চাই, সেক্ষেত্রে যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি জি, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা হচ্ছে সবচাইতে আমি একটা গুরুত্ব দিব যারা প্রবাসে আছে আসতে পারে না, তাদের জন্য অবশ্যই সেটা আমি নিজে দায়িত্ব নিয়ে সেটাকে আমি মেনটেন করি।
জি জি
এবং যারা হচ্ছে আমাদের আশেপাশে আছে, বাংলাদেশে আছে, তাদের যে গুরুত্ব দেই না তা না, মানে সবাইকে একইভাবে দেখি।
জি
তারপরেও প্রবাসীরা কিন্তু বলে যে ভাই আমি যেতে পারবো না, সেক্ষেত্রে আমার এটা কি হবে? তো সেক্ষেত্রে তাদেরকে আমরা আশ্বস্ত করি যে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হবে না, একদম সহি সালামত আপনার বাসায় পৌঁছে দিব,
বাসায় যাবে, বাসায় পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা টাকা নিয়ে আসবো।
তো আগে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাটা আমরা বাসা থেকে নিয়ে নিই।
অ্যাডভান্স করতে হয়, নিয়ে আসি, কারণ কিছু টাকা অ্যাডভান্স না করলে অনেক সময় ফেক অর্ডার পড়ে ভিউয়ার্স, সেক্ষেত্রে যে প্রোডাক্ট দেখা যাচ্ছে অনেক দূর গিয়ে আবার ফেরত নিয়ে আসতে হয়, ফোন ধরেন।
জি, ফেক অর্ডার পরে তখন সেক্ষেত্রে আমরা অনেক বিড়ম্বনায় পড়ে যাই, কারণ এরকম এরকম ঘটনা ঘটে গেছে।
জি
আমরা সবাইকেই বিশ্বাস করি, আবার সবাইকেই করতে পারি না।
জি জি
এরকম ঘটনা হয়েছে, যেমন এক জায়গায় দিয়েছি, আপনার হচ্ছে ওখানে গিয়ে ফোন ধরে না, বা আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তো সেক্ষেত্রে আমাদের একটু হ্যারেস হতে হয়, আবার এই গাড়িটা গাড়িতে মাল দিয়ে আবার ওই গাড়িটা ব্যাক করতে হয়।
জি,
তো সেক্ষেত্রে আমাদের কিছু মিনিমাম হচ্ছে গাড়ি ভাড়াটা দিলে আমাদের একটা আত্মবিশ্বাস আসে যে না, উনি মাল নিতে আগ্রহী।
অনেক ঝামেলা। জি জি, তো
তো আমাদেরকে ফোনে অর্ডার করতে পারবেন, অথবা এসেও অর্ডার করতে পারবেন, বা এসে দেখে ক্রয় করে নিতে পারবেন।
সবচাইতে ভালো হয়।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। তো ভিউয়ার্স, সোফা, ডাইনিং, আলমারি, খাট সহ যাবতীয় সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন আপনারা রুম প্লেস ফার্নিচারে। আমি আবারও বলি, প্রোডাক্ট যেটা ভালো সেটার দাম একটু বেশি লাগবেই এবং product price depends on its quality and materials. So যারা ভালো মানের পণ্য নিতে চাচ্ছেন, রুম প্লেস ফার্নিচারে অনেকদিন যাবৎ ভিডিও করছে, ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। খুব ভালো ভালো প্রোডাক্ট এবং সার্ভিস ওনারা দিচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।